এখানে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের সংরক্ষণ করলে হিন্দু দাঁড়াতে, আর আজকে আমাদের ভারতবর্ষে মন্দির ভেঙে গেল, মন্দির ভেঙে গেল। মোবাইলে যান, আর মোবাইলে যাওয়ার পরে আপনি ওর রায়টা দেখেন, রায়টা দেখেন, রায়টা কি দিয়েছে? এখানে মন্দির ছিল না। হাইকোর্টের রায় বলছি আপনাকে, এখানে মন্দির ছিল না, ছিল মসজিদ। এখানে মসজিদ ছিল, মসজিদকে ভাঙা হয়েছে, মসজিদ ভাঙার বিচার হয়নি। কিন্তু যেহেতু এতগুলো হিন্দুর আস্থা আছে বলে আস্থার দিকে লক্ষ্য করে ওকে মন্দির বানার এজাজত দেওয়া হলো। আর তিন মাস পরে ওকে সংসদের নিয়ে চলে গেল নরেন্দ্র মোদী। আপনি কি ভাবলেন আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে? মনে রাখবেন, সাড়ে সাতশো বছর মুসলমান রাজত্ব করেছে, তারপর হিন্দু এসছে, কত বছর চলছে? জি, ব্রিটিশ কত বছর করে গেছে, আর হিন্দুর হাতে কত বড় রাষ্ট্র আছে? কর সাড়ে সাত সাতশো বছর, আটশো বছর রাজত্ব কর, সাতশো বছর যাবে না। আসাদুদ্দিন ওয়াইসিকে তৃণমূল দেখতে পারে না, সিপিএম কংগ্রেস দেখতে পারে না, জি আর কেউ দেখতে পারে না। মনে রাখবেন, আপনি তৃণমূল করেছেন, মমতাকে ভোট দিয়েছেন, ভালো কথা, পার্টি করতে হবে, আপনিও করেন, আমিও মমতা দিদি পার্টি করি। আমার এমএলএ মোশাররফ সাহেব আমাকে লাইট দিয়েছেন আমার মাদ্রাসাতে, করেন আপনি। মমতা বিজেপিকে নিয়ে এসেছিল আর জোট ছেড়ে ফের বেরিয়ে গেল মমতা বিজেপি বিজেপির কথাতে। মনে রাখবেন আপনি। বাবজি বাবজি খবর কেমন? খবরটা হলো এরকম, মন্দির হয়ে গেছে। আসাদুদ্দিন ওয়াইসি বলেছে, আমার ছেলেকে বলে যাব, দেশবাসীকে বলে যাব, ওরা মনে রাখবে বাবরি মসজিদ এখানে ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, আরব থেকে আসবে রাম মন্দির দেখতে, সিরিয়া থেকে আসবে রাম মন্দির দেখতে, জর্ডন থেকে আসবে রাম মন্দির দেখতে, প্যালেস্টাইন থেকে আসবে রাম মন্দির দেখতে, সারা পৃথিবী থেকে রাম মন্দির দেখতে আসবে। দেখতে আসবে না? স্মৃতি ইরানি যদি মক্কা মসজিদ নবী দেখতে যেতে পারে, তো কেউ দেখতে আসতে পারে না? গেছিল স্মৃতি ইরানি? হানা বলেন, হানা বলেন, জানেননি? খবর জানেন না? মসজিদে নবীতে স্মৃতি ইরানি গিয়ে মসজিদে নবী দেখে এসলো। আর যখন সারা বিশ্ব থেকে এসে রাম মন্দির দেখবে, ঝকঝকা করে ছ কুইন্টালের সোনার গেট, সাড়ে সাত কুইন্টালের ঘন্টা, আর দেড়শো মিটারের আগরবাতি, আগরবাতি আগুন লাগাতে গিয়ে পুরো তেল পুড়ে গেল, দশ হাজার কুইন্টাল তেল পুড়ে গেল। এগুলো ইতিহাস দেখবে, আর জায়গা খান যখন দেখবে তখন কবে এদে এদে তোরা এতক্ষণ চিলাছে, হ্যাঁ এতক্ষণ চিলেছে, এখানে কি করছেন? এখানে চিলেস না ভাই, না না, আরে চিলে চিলেন না, আরে চিলেন না, মাইকের আওয়াজ চাইদিকে ঘুরান। আমি আওয়াজ ভালো পাচ্ছি, আমি আওয়াজ ভালো পাচ্ছি, আমার গলা বসে আছে বলে আমি কিচ্ছু বলিনি, আমি আওয়াজ ভালো পাচ্ছি। এদিকে দর্শককে আওয়াজ দেন। বাবজান আসলো, সারা বিশ্বের মানুষ আসলো দেখতে, রাম মন্দির দেখতে আসলো, গেট দেখবে, এ দেখবে, ও দেখবে, পর্যটক কেন্দ্র আসবে। ওখানে একটা বিশাল ইয়ে হয়ে গেল, অমিতাভ বচ্চন দশ একর জায়গা কিনেছে, ফিল্ম স্টাররা আসছে, বাড়ি করবে, ক্রিকেটের ময়দান হলো, সব হলো, আসবে আর দেখবে আর বলবে এদে মসজিদ ভেঙে রাম মন্দির করেছে। কি বলবে? হ্যাঁ, এদে এটা মসজিদ ভেঙে রাম মন্দির হয়েছে। কারণ হাইকোর্টের রায় তো সবাই জানে, ইংরেজিতে লেখা আছে, দেখেন দেখেন আপনি এখনই দেখেন মোবাইল থেকে, সবাই পৃথিবীর মানুষ বলবে মসজিদ ভেঙে রাম মন্দির, এই যে রাম মন্দির করেছে। একটা একটা বাদশার নাম ছিল ইয়ে কান কাটা ছিল, তো বাদশার নাম পড়ে হলো কান কাটা বাদশা। আর কান কাটা বাদশা এইটা ইয়ে করার জন্য, সরার জন্য, যে আমার কান কাটা বাদশার জন্য না বলে, তার জন্য একটা জাফত করে দিয়েছে, বারোটা গরু জবাই করে জাফত করে দিয়েছে। লোকজন খাচ্ছে আর রাস্তায় যাচ্ছে, কোন গেলি? হ্যাঁ, বলছে ওই ওই কান কাটা মরল ছিল না, ওর বাড়িতে জাফত খেতে গেছিল, ওর নাম বাড়লো না কমলো? বাড়লো না? অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। বাপজান আমার, পৃথিবীর বুকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করবেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত, আল্লাহ যাকে যখন চাইবে হেদায়েত দান করবেন। হিরোইনকে হেদায়েত দান করবেন। ওখানে আজহারি চলে গিয়ে কত লোকে মুসলমান করে হেদায়েত আল্লাহ দিচ্ছেন। কিন্তু আল্লাহ পাক নবী দয়ার নবী নবী মুহাম্মদ বললেন, পৃথিবীর বুকে হেদায়েতের অনেকগুলো জায়গা আছে, তার মধ্যে একখানা গুরুত্বপূর্ণ জায়গা, তার নাম হচ্ছে কবর। কবর হেদায়েতের জায়গা বাপ। আর কবরের জালসা করেছেন আপনি, এই কবরের জালসা আপনি আজকে করেছেন। ওইদিকে দেন, ওখানে দেন। আমি ফকির চা হইতে পারি, তো আমি ভদ্র ফকির, যখন তখন টাকা দিবেন না, নিয়ে নেবো, ওইটা লয়, টাকার সময় টাকা নেবো আমি। আর টাকা আমি নেবো না আজকে, আপনার সুতার জায়গা নেবো। কোনটা শুধবেন আপনি? কোনটা শুধবেন? বাপজান আমার, আল্লাহ পাকের নবী দয়ার নবী নবী মুহাম্মদ মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মসজিদের ঘর বানালেন। সাহাল এবং সোহাইলের জায়গাতে মসজিদের ঘর বানালেন। আর বানার পরে দ্বিতীয় জায়গাখানা যেটা বানিয়েছিলেন তার নাম হচ্ছে কবরস্থান, তার নাম হচ্ছে জান্নাতুল বাকি। তাহলে এটা কি টলা? খাস টলা না কি টলা? হ্যাঁ, খাস মহল মসজিদ আছে না? তো মসজিদ যদি থাকে তো কবর কই? ও নবীর সুন্নাত সবটাই মানবেন, মধ্যে মধ্যে মানবেন আর মধ্যে মধ্যে মানবেন না। হ্যাঁ, আরে মসজিদের নবীর সুন্নাত হচ্ছে আগে মসজিদ বানা, আর মসজিদের পর কবরস্থান বানা। আলেম বসে বসে পিছন দিকে বাঘা বাঘা আলেম, জি ওকে জিজ্ঞাসা করেন।
জান্নাতুল বাকি, ওই জান্নাতুল বাকিতে ছিল খেজুরের গাছ, জঙ্গল, ঝাড়, পাথর, বিভিন্ন রকমের খান্ডারাত ছিল। আল্লাহ পাকের নবী দয়াময় মসজিদ বানার পরে দ্বিতীয় কাজ যেটা করেছিলেন সেটা কবরস্থান। তাহলে আপনার মসজিদ হয়েছে, আপনার বাড়ি হয়েছে, আপনার ঘর হয়েছে, রাস্তা হয়েছে, কবরস্থান আজকে বানালেন মানে হানফির খেয়ে দেখেন আগে কবরস্থান, তারপরে আগে ঈদগাহ, তারপরে মসজিদ। আর বাদিয়া বাদিয়া সোসাইটি যেখানে মন হলো ওখানে পালিয়ে গেল, মাঠে ঘাটে ওখানে বাড়ি করে নিল, আর বাপ যখন মরল কোদাল দিয়ে খাল খুঁড়ে পুঁতে দিলে বাড়ি পারছে। এর নাম সুন্নাত নয়, এর নাম সুন্নাত নয়। কবরস্থান আল্লাহ পাকের নবী দ্বিতীয় দ্বিতীয় জায়গাতে কবরস্থান বানিয়েছেন, সেটা হচ্ছে মসজিদ জান্নাতুল বাকি। আর জান্নাতুল বাকিতে সাড়ে বারোশো পনেরোশো সাহাবার ওখানে কবর আছে। বাপজান আমার, সব সর্বপ্রথমে জান্নাতুল বাকিতে যাকে কবর দেওয়া হয়েছিল উনি হচ্ছেন উসমান বিন মাজুন আর আসাদ বিন জুরারা, দুইজন কবর ওখানে ইয়ে পেয়েছিলেন। আপনি ভাবছেন আমি তো আমার তো দাদু মরে গেছে, বানিয়ে যায়নি, আমি মরে যাব, ওখানে কবর কিনতে কিনতে জায়গা কিনতে কিনতে আমার কবর হবে কি হবে না ওইখানে বলে মানুষ চিন্তা করে না। আরে আপনি আপনার কবর হবে না, আপনার ছেলের হবে, মেয়ের হবে, ইতিহাস তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। পৃথিবীর মানুষ তুমি মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে আবির্ভাব হওয়ার আগে তোমাকে মৃত্যু জায়গায় রেখেছিলাম, আর মৃত্যু থেকে আবার জীবিত করে নিয়ে আসলাম, জীবিত থেকে আবার মৃত্যু বানাবো, আর মৃত্যু থেকে আবার জীবিত বানাবো। কিয়ামতের করে আমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, যেই জায়গাতে তোমাকে আমি মৃত্যু বানিয়ে রাখবো সেই জায়গাটাতে এক নয় দুই নয় হাজার হাজার বছর ধরে থাকবে, ওই জায়গাটাতে কোটি কোটি বছর ধরে থাকবে। সব চাইতে নিম্ন মানের যিনি থাকবেন তিনি থাকবেন চল্লিশ হাজার বছর ধরে। আল্লাহুস সামাদ। বাজি একবার ভেবেছেন? নবী সাহেব বলছেন পাঁচটা জিনিসকে মানুষ ভুলে যায়, পাঁচটা জিনিসকে মহব্বত করে, আর পাঁচটা জিনিসকে ভুলে যায়, পাঁচটা জিনিসকে মহব্বত করে, তার মধ্যে একটা জিনিস বেরিয়ে আসছে কি? আল্লাহ পাকে নিয়ে বলছেন ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। আমার উম্মতের ভাই, আমার উম্মতের খালু পাঁচখানা জিনিসকে ভালোবাসবে। নম্বর ওয়ান, দুনিয়াকে ভালোবাসবেন, আখেরাতকে ভুলে যাবেন, মালকে ভালোবাসবে, মালের হিসাবকে ভুলে যাবে, কব এক দুনিয়াকে ভালোবাসবে, বালাখানাকে ভালোবাসবে, বাড়িকে ভালোবাসবে, ঘরকে ভালোবাসবে, জমিকে ভালোবাসবে, কিন্তু সে কবরকে বলে ভুলে যাবে। যখন সে কবরকে বলে ভুলে যাবে, মনে রাখো তার অন্তরের মধ্যে শয়তানে ঘর বানিয়ে নিয়েছে।
জি বিহাই বাড়তে এসছে। কে এসছে? বিহাই বাড়তে। আর বিহাইকে লিয়ে তখন কি করেছে? বাড়ি দিয়েছে, আটটা রুম দিয়েছে, আর বেটা একটা, তাও পোকা লাগা, বেটি একটা বিহে দিয়েছে মুর্শিদাবাদের শেষ প্রান্তে, তিন বছরের বাপের বাড়ি আছে। আর বিহার হাত ধরে।